আমি পড়ালেখা করছি বিএসসি ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ফাইনাল ইয়ার। তাইবা একাডেমির পরিচয় পাই আমি দুই হাজার একুশ সালে করোনার মধ্যে।
আমার বড় বোন ঢাকা ইউনিভার্সিটি থেকে অ্যারাবিক ডিপার্টমেন্টে অনার্স মাস্টার্স সম্পন্ন করেছে। বর্তমানে Taibah Academy ডিপ্লোমা কোর্সটি ষষ্ঠ ব্যাচ থেকে সম্পন্ন করেছে।
আমার ছোট বোন এই Taibah Academy থেকে ইসলামিক স্টাডিজে ডিপ্লোমা করেছে।
আর তখন তাইবা একাডেমির ওয়েবসাইট ভিজিট করে আমি দেখি যে কিছু ফ্রি কোর্স দেওয়া আছে। তো সেখানে ইসলামী আকিদা পরিচয় আর ফিকহুস সিয়াম এই দুইটা কোর্স এনরোল করি। তো কোর্স দুটি করতে গিয়ে দেখলাম যে দিনের যে বেসিক মৌলিক জ্ঞান থাকা দরকার একটা মুসলিমের, একজন মুসলিমের, সেই বেসিক জ্ঞানের অনেক কিছুই আমার হচ্ছে জানা নেই। তো তখন মনের মধ্যে একটু অনুশোচনা জাগলো যে আমি দুনিয়াবি লাইনে যেহেতু পড়ালেখা করতেছি, ইঞ্জিনিয়ারিং পড়তেছি, তো আমার তো পরকালের তেমন কোনো জ্ঞান অর্জন হয় নাই। তো এই ফিলিংস থেকে আমি ভর্তি হয়ে যাই তাইবা একাডেমির ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজ এই কোর্সের সপ্তম ব্যাচে।
Taibah Academy তাদের লক্ষ্য উদ্দেশ্য হলো সহি আকীদাকে সমাজের কাছে সুন্দরভাবে ছড়িয়ে দেওয়া। Taibah Academy যারা জেনারেল লাইনে পড়াশোনা করে তাদের খুবই উপকারে আসবে এই কোর্সটি, কেননা তারা স্কুল কলেজে পড়ে ইসলাম সম্বন্ধে তাদের ধারণা একেবারে থাকে না। বিশেষ করে বেসিক নলেজ অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ, কিন্তু তারা সেই বেসিক নলেজ থেকে অনেক দূরে থাকে। Taibah Academy তাদেরকে সেই সুযোগটা করে দিচ্ছে যেন তারা ইসলামের বেসিক নলেজটা অর্জন করতে পারে।
এইখানে ও যে ডিপ্লোমা করেছে, এ থেকে আমার ফ্যামিলির যে উপকার হয়েছে সেটা হচ্ছে, সবাই ফ্যামিলিতে হয়তো সবাই আমল করতো না, কেউ করতো কেউ করতো না। আমার বাবা অনেক অনেক নামাজি ছিল, বাট আমার বাবা করোনার সময় মারা গেছে, হয়তো আমার এটাই আফসোস। আমরা ছোট, আমরা সাত ভাই চার বোন, আমার ছোট বোনের কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারতেছি। তো আমরা এই ছোট বোনের কাছ থেকে যে আমলগুলি ও Taibah Academy থেকে শিখছে, এই ওর থেকে আমরা ফ্যামিলিতে অনেক উপকৃত হচ্ছি।